সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসী ড্রোন হামলায় শহীদ বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষী সদস্য সবুজ মিয়ার দাফন সম্পন্ন হয়েছে রাষ্ট্রীয় মর্যাদায়। রবিবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর বহনকারী হেলিকপ্টারে শহীদ সবুজ মিয়ার মরদেহ গাইবান্ধার তুলসীঘাট হেলিপ্যাডে পৌঁছায়। সেখান থেকে অ্যাম্বুলেন্স যোগে মরদেহ তার নিজ গ্রাম পলাশবাড়ী উপজেলার মহদীপুর ইউনিয়নের আমলাগাছি ছোট ভগবানপুর গ্রামে নেওয়া হয়। মরদেহ গ্রামে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শোকের ছায়া নেমে আসে পুরো এলাকায়। শেষবারের মতো প্রিয় মানুষটিকে এক নজর দেখার জন্য ভিড় করেন আত্মীয় স্বজন, প্রতিবেশী ও স্থানীয় বাসিন্দারা। বাড়ির আঙিনায় আহাজারিতে ভেঙে পড়েন শহীদের মা সকিনা বেগম। বারবার জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। স্ত্রী নূপুর আক্তার, যিনি বর্তমানে উচ্চ মাধ্যমিক শেষ বর্ষের ছাত্রী, কান্নায় ভেঙে পড়েন। শহীদ সবুজ মিয়া ছিলেন আমলাগাছি ছোট ভগবানপুর গ্রামের মৃত হাবিদুল ইসলামের ছেলে। ছোটবেলাতেই বাবাকে হারিয়ে জীবনের কঠিন বাস্তবতার মধ্য দিয়ে বড় হলেও দেশ ও জাতির সেবায় নিজেকে নিয়োজিত করেন তিনি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করতে গিয়ে জীবন উৎসর্গ করেন এই সাহসী সেনা সদস্য। উল্লেখ্য, গত তেরোই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় ছয় জন শান্তিরক্ষী শহীদ হন। এ ঘটনায় আহত হন আরও নয় জন, যাদের মধ্যে আট জন বর্তমানে কেনিয়ায় চিকিৎসাধীন এবং সকলেই শঙ্কামুক্ত বলে জানা গেছে। রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা শেষে শহীদ সবুজ মিয়াকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এ সময় সেনাবাহিনীর একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করে এবং সর্বস্তরের মানুষ শহীদ সেনা সদস্যের প্রতি শ্রদ্ধা জানান।
বাহ।